মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহবাগ পূর্ব থানার উদ্যোগে আয়োজিত আজকের এই দাওয়াতি সভার সংগ্রামী সভাপতি, শাহবাগ থানার সংগ্রামী আমির, মহানগরী মজলিসে শুরার সদস্য এবং আগামী দিনের বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী, উপস্থিত সংগঠনের নেতৃবৃন্দ, আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত ঢাকাবাসী, আপনাদের সবাইকে আমাদের সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্যায়ের কাছে মাথা নত করে না। আমাদের আমিরকে তারা অনেক জুলুম নির্যাতন করেছে, রিমান্ডের পর রিমান্ডে নিয়েছে, তাকে চাপ দেওয়া হয়েছিল সরকারের সাথে আপোষ করার জন্য। কিন্তু মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ আমাদের নেতৃবৃন্দ অন্যায়ের কাছে মাথা নত করেন নাই, সরকারের সাথে আপোষ করেন নাই। তারা শাহাদাতকে বেছে নিয়েছিল। তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন যে জীবনের বিনিময় হলেও আমরা এই আধিপত্যবাদের কাছে আমরা মাথা নত করব না, আমরা শাহাদাত বরণ করব, তবুও অন্যায়ের কাছে আমরা মাথা নত করব না। এই দেশের মানুষ একদিন এই ফেসিবাদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দিবে। সেই জন্য আমাদের সংগ্রামী নেতা, আমাদের আমির মাওলানা মতিউর রহমান নিজামী সহ নেতৃবৃন্দ ফাঁসির কাষ্ঠকেই তারা বরণ করে নিয়েছিলেন। তারা জীবনের বিনিময়ে এটাই প্রমাণ করেছিলেন, শেখ হাসিনা বাংলাদেশের দুশ্মন, শেখ হাসিনা ভারতের পদলেহী, ভারতকে তিনি তোষণ করেন, সব কিছু ভারতকে উজাড় করে দেন। তিনি জীবন দিয়ে এটাই প্রমাণ করে গিয়েছিলেন। যে এই জিনিসটা প্রমাণ হলো পনেরো বছর পরে ছাত্র জনতার সেই গণ অভ্যুত্থানে এটাই প্রমাণ হয়েছে। দেশের কোটি জনতা নেমে এসেছিল ছাত্রদের আহ্বানে সাড়া দিয়ে ওই শেখ হাসিনার ওই ফেসিবাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে এমন একটা ঐক্য গঠন করেছিল, আমরা জনগণ যখন ওই ফ্যাসিস্ট সরকারকে পদত্যাগের আহ্বান করলাম, তিনি ভয়ে বাংলাদেশ থেকে পদত্যাগ করে দেশ ত্যাগ করতে বাধ্য হলেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ছাত্ররা বলেছিল যে আমরা বৈষম্য চাই না, বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়তে চাই। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হলে প্রয়োজন হলো ইসলামিক আদর্শ, কোরআনের আদর্শ। এই আদর্শ ছাড়া চাঁদাবাজি বন্ধ হবে না, এই আদর্শ ছাড়া দুর্নীতি বন্ধ হবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা বলবো ব্যবসায়ীরা ব্যবসা করবেন, জামাতের এবং শিবিরের কর্মীরা আপনাদের পাহারা দিবে। আমরা নিজেরা চাঁদাবাজি করি না এবং চাঁদাবাজদেরকে কোনোভাবে আমরা ছাড় দেব না ইনশাআল্লাহ। শহীদ পরিবারের দাবি হলো যে যেন তেন নির্বাচন নয়, কারণ এই রকম নির্বাচন তো ওই ফেসিবাদ ওই হাসিনাও করেছিল, কিন্তু বাংলাদেশের মানুষ কোনো কল্যাণ পায় নাই। অতএব শহীদ পরিবারের দাবি হলো সংস্কার করতে হবে। যে সকল প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে সকল প্রতিষ্ঠানকে সংস্কার করে নির্বাচনের উপযোগী করতে হবে। দুই নাম্বার শহীদ পরিবারের দাবি হলো দৃশ্যমান বিচার করতে হবে। আজও ওই সন্ত্রাসীরা এখনো হুমকি দেয়। আপনারা পত্রিকায় দেখেছেন গতকালকে আওয়ামী লীগের ওই পান্ডা সাবেক মন্ত্রী ওই ফেসিবাদ শাহজাহান খান হুমকি দিয়েছে পুলিশকে, এই পুলিশ তোর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেব। প্রিয় ভাইয়েরা, তাদের এখনো হুঁশ হয় নাই, তাদের এখনো শুভবুদ্ধির উদয় হয় নাই, তারা এখনো কোন ধরনের তারা জনগণের কাছে নতি স্বীকার করছে না। আমরা বলবো, ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ দেখেন নাই। আপনারা জেলখানার ভিতরে বসে পুলিশকে হুমকি দিচ্ছেন। আমরা বলবো ওই হুমকি পুলিশের নয়, আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করা হবে। এই দেশের জনগণ পাঁচই আগস্টে আপনাদেরকে একবার শিক্ষা দিয়েছে, এখনো শিক্ষা হয় নাই। আগামী দিনে ছাত্র জনতা এমন প্রতিরোধ গড়ে তুলবে, ওই আওয়ামী লীগের পক্ষে যারা কথা বলবে কারোর ভিটা মাটি থাকবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা বলতে চাই ইসলামের ভিত্তিতে, কোরআনের ভিত্তিতে দেশ পরিচালনার জন্য যে সুযোগ আসবে সেই সুযোগ কাজে লাগিয়ে একটি সৎ খোদাভীরু নেতৃত্বের মাধ্যমে এই দেশ পরিচালনার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী গণ সংযোগ করছে। আমরা আপনাদের আহ্বান জানাবো, আমাদের পতাকা তলে আপনারা সমবেত হন, ফর্ম ফিল আপ করে আমাদের সহযোগী হন এবং এই দলের সংগঠন মজবুত করুন এবং চাঁদাবাজদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলুন, সন্ত্রাসীদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলে দেশকে ফেসিবাদ মুক্ত একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার আজকের এই দাওয়াতি সভার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, গুলিস্তান ওয়ার্ড জিন্দাবাদ।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পথ লাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল। নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই, সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী।